ভালোই থাকে ব্যথা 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 কি যেন হয়েছে।
সকালবেলা ঘুম থেকে উঠে যখন আমি গরম জল খাচ্ছি তখন মা এলো একটু গল্প করতে। কিছু গল্প জমেছিল যেটা আগের দিন রাত্রেবেলা কমপ্লিট হয়নি। আজ ব্রেকফাস্টটা আমি বানিয়ে নেব, মা যেহেতু এসব খায় না তো আমি আর বাবার জন্যই বানাবো। এখানে বানাচ্ছি ওটসের omelette.
Hello everyone, very good morning, welcome to my channel, welcome to my another vlog. আজ 12 সেপ্টেম্বর বৃহস্পতিবার, এখন বাজছে সকাল 9:10। আর আমি সকালে উঠে ফ্রেশ হয়ে গেছি। আর ব্রেকফাস্টের জন্য কিছু প্রিপারেশন মাকে হেল্প করে এলাম। তারপরে আমি নিজে ভিডিওতে এলাম। মার ওপরে একটু চাপ পড়ে যায়, তো আমি ভেবেছি যে একটু হেল্প করবো মাকে। তো ব্রেকফাস্টের দিকটা আমি যদি একটু সামলে নিই, তো বাকি অফিসে যে লাঞ্চ নিয়ে যাই সেটা তো মাই করে দেয়, সেটা আমার পক্ষে করা সম্ভব হয়ে ওঠে না। তো সেটা করে এখন আমি ভিডিওতে এলাম, এবার অফিসের জন্য রেডি হব। তো চলো, let's start my day.
কী যে অসহ্য গরম, মাত্র স্নান করে এসে ড্রেস পরলাম, তাতেই যেন ঘেমে একাকার হয়ে গেছি। তো যাই হোক, কাজ তো করতেই হবে, কর্মই জীবন। তো তার আগে আমি রেডি হয়ে নিচ্ছি, অফিস যেতে হবে। অনেকেই সানস্ক্রিন ইউজ করে, কিন্তু আমি সানস্ক্রিন ইউজই করতে পারি না। আমি যদি সানস্ক্রিন ইউজ করি তাহলে আমার মুখ প্রচণ্ড ঘামে, এমনিই আমার অয়েলি স্কিন, যার জন্য ঘেমে একাকার হয়ে থাকে। তো সানস্ক্রিন ইউজ করার কোনো মানেই হয় না। ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, এখান থেকে হাফ কেটে আমি খেয়ে নেব আর হাফটা আমি বাবার জন্য রেখে দেবো। বেরোলাম অফিসের জন্য। অফিসের মাঝে একটা কাজে আমি অন্য ব্রাঞ্চে এসেছিলাম, তো যাচ্ছি এখন সেখানে। অফিসের ব্যাক সাইডের করিডোর থেকে এই মসজিদটা দেখা যায়, খুব ভালো লাগছিল দেখতে। আমি কখনো মসজিদে যাইনি, দেখার খুব ইচ্ছে ছিল কেমন হয়, আজ দেখে নিলাম। অফিস শেষে ভাবলাম কিছু একটু কিনে নিয়ে যাই, যেগুলো খুব প্রয়োজনীয়, সময় হয় না অন্যদিন।
বাড়ি এসে বিল দেখে জিনিসগুলো মিলিয়ে নিচ্ছি সব ঠিকঠাক আছে কি না। আর এই অভ্যেসটা বাবার থেকে পাওয়া, বাবা আমাদের দুই বোনকে শিখিয়েছে।
যেহেতু আজকে স্পেন্সার্সে গেছিলাম তার জন্য বাড়িতে ফিরতে একটু লেট হয়েছে। আর মার সাথে আগের থেকেই প্ল্যানিং ছিল যে আজকে মায়ের বান্ধবী মানে এক কাকিমার বাড়িতে পুজো আছে, মানে পুজোর নেমন্তন্ন আছে, তো সেই জন্য সেখানে যেতে হবে। তো চলো এবার এখন আর সময় নষ্ট করবো না, রেডি হয়ে যাব। মা রেডি হচ্ছে, রেডি হয়ে তারপরে আমি আর মা বেরোবো। তো চলো রেডি হয়ে গেছি। আর চুলটার এরকমই অবস্থা, আমি এখন এতটাই ঘেমে আছি না আমি বাঁধতে পারছি না আমি পুরোপুরি ছাড়তে পারছি। আর চুলটা আমার বড় হয়ে গেছে, আমার ইচ্ছা আছে চুলটা আবার কেটে দেবো, কারণ এই গরমটা আর নিতে পারছি না, ইভেন কেউই নিতে পারছে না, অসহ্য গরম। তো চলো আমি এখন এভাবেই যাব, কিচ্ছু করার নেই। তো আমি আর মা এখন বেরোবো। এখন বাজছে 8:30। চুলটা ওভাবে আর রাখতে পারলাম না, খুব গরম লাগছে, ওই জন্য আবার বেঁধে নিয়েছি, আর পারছি না, একদম ভিজে আছে, এত ঘাম হয়ে আছে না। ঠিক আছে চলো বেরোই। মা রেডি হয়ে গেছে খুব সুন্দর করে।
এই রাস্তা দিয়ে যেতে যেতে ছোটোবেলার কথা খুব মনে পড়ছিল। যখন আমি আর দিদি খুব ছোট তখন আমরা এই দিকে থাকতাম। তো এই রাস্তাগুলো দেখেই না ছোটোবেলার কথা খুব মনে পড়ে গেল। এই হলো কাকিমার বাড়ির গণেশ পুজো। এখানে গণেশের মূর্তিটা কি মিষ্টি। হলো সেই কাকিমা যার বাড়িতে পুজো। আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, কিন্তু এই দুই বান্ধবীর তো গল্পই শেষ হচ্ছে না। আমি ওয়েট করে যাচ্ছি, এরা গল্প করেই যাচ্ছে। মায়ের জন্য ওয়েট করতে করতে হঠাৎ চোখ পড়লো এই বাড়িটার দিকে। বাইরে কি সুন্দর বোগেনভেলিয়ার গাছ, রাতেই কত সুন্দর লাগছে, না জানি দিনে কত সুন্দর লাগে।
এখন চুলে তেল দিচ্ছি, যা গরম পড়েছে মোটামুটি 3-4 দিন ধরে, এখানে আর পারা যাচ্ছে না একদম। এইখানে গলার চারপাশে যেন ঘামাচির মতো উঠে যাচ্ছে, জ্বালা জ্বালা করছে, এরকম হচ্ছে, খুব অসুবিধে হচ্ছে। তো সেই জন্য আর যেহেতু অফিসে তো এসি আছে, অসুবিধা হয় না, তবে রাস্তাঘাটে চলাফেরা করার সময় তো আর এসি নিয়ে চলাফেরা করা যায় না। আর আমি যেহেতু টোটোতেই যাতায়াত করি, তো তখন খুব কষ্ট হয়, খুব প্রবলেম হয়। এবার ঘরে যখন আছি তখন তো ঠিক আছে এসি হয়ে যায়। তো সেই জন্য মা বলছে যে গোপাল গরমে কষ্ট পাচ্ছে, তো গোপালকেও এই ঘরে এনে যদি এসিতেও শুতে পারে, তো সেই জন্য আজকে গোপালও এই ঘরেই শোবে, ওকে এই ঘরেরই শোয়ানোর ব্যবস্থা করা হয়েছে। আর আমরা বিশ্বাস করি
যে অবশ্যই ভগবান তো ঠিক আছে, কিন্তু গোপাল এমন একজন যাকে আমি আমার ভাই হিসেবে দেখি, আমার মা ওকে নিজের ছেলে হিসেবে দেখে, স্নেহ করে। তো সেই জন্য মায়ের চিন্তা যে ছেলের গরম লাগবে। তো তাই আজকে এই ঘরে ওকে আলাদা করে বিছানা করে দেওয়া হয়েছে, ও সেখানেই শুয়েছে। তোমাদের দেখাবো অবশ্যই। আর আজকের ডিনার আমি মা কেউই করছি না, কারণ দুজনের কারোরই খিদে নেই আর। আর ওই কাকিমা বাবা আর শুভর জন্য দিয়ে দিয়েছিল প্রসাদ। অ্যাকচুয়ালি এটা গণেশ পুজোর প্রসাদ ছিল, কাল বিসর্জন হবে, তো তার আগের দিন প্রসাদ বিতরণ ছিল। তো আজকে প্রসাদে ছিল পোলাও, প্রথম থেকে বলি তাহলে, ফল ছিল, তারপর পোলাও, একটা বেগুনির মতো, মানে বেগুনি যেরকম হয় সেরকমই কুমড়োর ছিল, ছোলার তরকারি, আলুর দম, লুচি, পায়েস, চাটনি। তো এত কিছু খেয়ে পেটে আর জায়গা নেই, আর খেতে পারবো না। আর এতই গরম না, মাথাটা একদম গরম হয়ে আছে, তো সেই জন্য চুলে তেলটা দেওয়া কমপ্লিট হলেই তারপর শুয়ে পড়বো। শুয়ে তো পড়তে পারবো না, মানে শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করব, তারপরে ঘুমোবো।
গপু এখানে আপাতত রেস্ট নিচ্ছে। গরমে সবারই একদম অবস্থা কাহিল হয়ে গেছে, গপুও খুব টায়ার্ড হয়ে গেছে, তো একটু রেস্ট নিচ্ছে, পরে ঘুমোবে।
এখানেই শেষ করছি আজকের দিনটা। এখন বাজছে 11:10। আমার তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তো আমি এডিটিংয়ে বসবো এখন। এডিটিং কমপ্লিট করে তারপর ঘুমিয়ে যাব। তো গুড নাইট, টাটা।